আজকের ভিডিওর কথাগুলো বলছি তাদের জন্য যারা আজকে বিদেশে আছেন। হয়তো আপনি এখনও দেশে ফেরার কথা ভাবছেন না, কিন্তু সত্যি কথা হলো প্রবাসী চিরস্থায়ী না। ভিসা শেষ হবে, শরীর খারাপ দুর্বল হবে, পরিবার ডাকবে, আপনাকে কোনো কোনো এক সময় আসতে হবে। কিন্তু প্রশ্ন হলো, দেশে ফেরার আগে আপনি প্রস্তুত তো? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। কারণ হাজার হাজার প্রবাসী আজ দেশে ফিরে সবচেয়ে বেশি কষ্টে আছে। আজ আমি কোনো স্বপ্ন দেখাবো না, আজ বলবো ফেরার আগে বাস্তব প্রস্তুতি আপনি কি নেবেন। নাম্বার 1, মানসিক প্রস্তুতি না থাকলে আপনি বিপদে পড়বেন। প্রথম ভুলটা এখানেই হয়। বিদেশে থাকলে আপনি সম্মান পান, কারণ আপনার আয় আছে বা টাকা আছে। কিন্তু দেশে ফিরে হঠাৎ দেখবেন আপনি আর ভিআইপি নন, আপনি সাধারণ মানুষ। এই মানসিকতা পরিবর্তন অনেকেই নিতে পারে না। তাই ফেরার আগে নিজেকে বলুন, আমি নতুন করে শুরু করব। ছোট্ট কাজকে কখনো ছোট্ট বলবো না। ধৈর্য রাখতে হবে। যদি আপনার মানসিক প্রস্তুতি না থাকে তাহলে কিন্তু আপনার সব প্রস্তুতি ব্যর্থ। নাম্বার 2, দেশের ইনকাম সোর্স ঠিক না হলে আপনি বিপদে পড়বেন। সবচেয়ে বড় ভুল চিন্তা করে দেশে গিয়ে দেখি কি করা যায়। না ভাই, দেশে গিয়ে দেখার সময় থাকে না। দেশে ফেরার আগেই ঠিক করুন। আপনি যদি দেশে ফিরে ইনকাম না পান তাহলে সঞ্চয় 6 মাসে আপনার শেষ। মনে রাখবেন, দেশে ফেরার আগেই টাকাটা কোথায় বিনিয়োগ করবেন সেটা আগে করা উচিত। নাম্বার 3, পুরো টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন না। এই জায়গায় সবচেয়ে বেশি প্রবাসীরা ভুল করে বা ডুবে যায়। এক বন্ধুর কথায় বা এক আত্মীয়র কথায় এখানে ইনভেস্ট করে লাখপতি হবেন, ফলাফল লাস্টে জিরো। এই জিনিস করাই যাবে না। টাকা রাখার সঠিক পদ্ধতি, টাকা ভাগ করবেন। 30% নিরাপদ রাখবেন, 30% বাজারে নিরাপদ রাখবেন, 20% ব্যবসা করবেন আর 20% হাতে রিজার্ভ রাখবেন। এক ঝুড়িতে সব টাকা রাখা মানে আত্মহত্যা। নাম্বার 4, আপনি যে গ্রামে থাকবেন সেই গ্রামের বাস্তবতা আপনাকে বুঝতে হবে। প্রবাসে থাকা মানেই গ্রামকে রোমান্টিক মনে হয়, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন।
শ্রমিক পাওয়া কঠিন, বিশ্বাসযোগ্য লোক কম, হিসাব না রাখলে ঠকবেন। তাই ফেরার আগে গ্রামে একজন দায়িত্বশীল লোক ঠিক করুন। চুক্তি ছাড়া কাজ নয়, হিসাব লিখে রাখুন। দেশ সুন্দর কিন্তু অগোছালো। নাম্বার 5, স্কিল ছাড়া দেশে ফিরলে সবচেয়ে বড় বিপদে পড়বেন। এক কথায় কষ্ট হলেও সত্য, শুধু টাকা থাকলে চলবে না। দেশে ফিরে লাগবে হিসাব করার দক্ষতা, মানুষের সাথে কথা বলার দক্ষতা, ছোট্ট সিদ্ধান্ত নেওয়ার সাহস। আপনি যদি এখনও বিদেশে থাকেন, অনলাইন স্কিল শিখুন, ইউটিউব ডিজিটাল কাজ শিখুন, বাজার বুঝতে শিখুন। স্কিল ছাড়া দেশে ফেরা অন্ধকারে হাঁটা। ভাই, প্রবাস জীবন সম্মানের, কিন্তু দেশে ফেরা আরও বড় পরীক্ষা। দেশে ফিরলে সবাই বড় হতে চায়, কিন্তু বড় না, টেকা সবচেয়ে জরুরি। তাই ফেরার আগে এই 5টা প্রস্তুতি নিন। মানসিক প্রস্তুতি, ইনকাম সোর্স, টাকার সঠিক বন্টন, গ্রামের বাস্তবতা বোঝা, নিজের স্কিল তৈরি। এই প্রস্তুতিগুলো থাকলে দেশে ফেরা ভয় নাই, গর্ব হবে আপনার। দর্শক, আজকে এই ছিল অ্যানি কেরিয়ারের পক্ষ থেকে একজন প্রবাসী ভাইয়ের জন্য শেষ দিকের গাইডলাইন।